আমার ন*নদের স্বামী আমার ওপরে বাজে নজর দেয়। আমি কি করব, কাকে কি বলবো, আমি কিছুই বুঝে উঠতে পারছি না। স্বামীকে বলবো কিনা সেটা নিয়েও আমি দ্বিধাদ্বন্দ্বে আছি। আমি এখন কি করব, আমি সত্যি খুব অশান্তিতে আছি। আমার নতুন বিয়ে হয়েছে, আমি বাড়ির ছোট বউ, নতুন বউ। 5 মাস চলছে আমার বিয়ের বয়স। বিয়ের পর থেকেই দেখে আসছি আমার বড় ন*নদের স্বামী আমার উপরে বাজেভাবে তাকায়। জিনিসটা আমি খেয়াল করেছি। সত্যি কথা বলতে একটা মেয়ের দিকে কোনো পুরুষ যদি বাঁকাভাবে তাকায়, সেই মেয়েটা খুব সহজেই সেটা বুঝতে পারে। ননদরা আমাদের বাড়ির দুই বাসা পরেই থাকে, তাই সবসময় যাতায়াত করে আমার শ্বশুর বাড়ি। আমি এই বিষয়টা আমার স্বামীকে প্রথম যখন বলতে যাই, বলতে গিয়েও কেন যেন বলতে পারি না। নিজের কাছেই খুব একটা খারাপ লাগে। আর আমার কথা আমার স্বামী বিশ্বাস করবে কি না এটাও আমি বুঝে উঠতে পারি না। কারণ আমার বিয়ে হয়ে এই বাড়িতে এসেছি মাত্র 5 মাস হলো। বিয়ের আগে আমি আমার স্বামীকে কখনোই চিনতাম না। ওর মন মানসিকতা, ওকে বুঝে ওঠা আমার অনেক সময়ের ব্যাপার আমার কাছে। আর আমার শ্বশুর শাশুড়িও আমাকে কতটুকু বিশ্বাস করে, আমার কথা কতটুকু গুরুত্ব দিবে আমি বুঝে উঠতে পারছিলাম না। তাই বিষয়টা চেপে যায়। কিন্তু আমার সাথে আমার ন*নদের স্বামী খারাপ ব্যবহার দিন দিন করতেই থাকে। তার বাজে স্বভাব, বাজে তাকানো আমার খুব অস্থিরতা তৈরি করে ফেলে। তাই বাধ্য হয়ে আমি আমার স্বামীকে বিষয়টা বলতে যাই। আর যখন কথাটা তাকে জানাই, আমার স্বামী কথাটা বিশ্বাস করে না। আমাকে বলে, আরে না, দুলাভাই অনেক ভালো মানুষ, তুমি তাকে বুঝতে ভুল করেছো, তুমি এত নেগেটিভ কেন, নিজের মনটাকে একটু পরিষ্কার করো। তার সাথে আমাদের এতদিনের সম্পর্ক, কই এমন তো কোনো দিন আমরা দেখিনি, আর তোমার এরকম মনে হচ্ছে। নিজের মনটা একটু পরিষ্কার করে চলাফেরা করো, সব কিছু ঠিক লাগবে। তার এই কথা শোনার পরে আমি আর কিছু জবাব দেইনি, চুপচাপ চলে আসি। বেশ কিছুদিন পরে আমার ন*নদের স্বামী একদিন আমাকে হাত ধরে চেপে ধরে। আমি তখনই চিৎকার করে আমার স্বামীকে ডাকি। উনি আমাকে বিশ্বাস করে আর তার দুলাভাইকে হাতে নাতে অনেক মারধর করে। কিন্তু এ কথা আমার ননদ আর তার শাশুড়ি বিশ্বাস করে নাই। বর্তমানে আমার স্বামী বেকার। আমাদের সংসারটা বলা চলে ওর দুলাভাই আর আমার শ্বশুরের টাকাতেই চলে। এখন আমাকেই সবাই দোষ দিচ্ছে। স্বামী বলছে এ বাড়িতে আর থাকবো না। আমার শাশুড়ি আমাকে দোষ দিচ্ছে। আমার ননদ বলছে আমি নাকি জয়েন্ট ফ্যামিলিতে থাকতে চাই না, তাই এই নাটকটা করেছি। এখন আমি কি করতে পারি? আমার স্বামীর ইনকাম নাই, এ বাড়ি থেকে চলে গেলে কিভাবে কি করব। ও কবে চাকরি পাবে সেটাও আমি জানি না। ও কিছু বুঝতে পারছে না। এই বাড়িতে থাকা কি আমাদের ঠিক হবে নাকি ঠিক হবে না? বাইরে চলে গেলে আমরা কিভাবে চলবো? আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু অন্যদিকে আমার ন*নদের স্বামী আমাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে, কারণ সে তার ফয়দা উঠাতে পারেনি, বরং আমি তাকে সবার সামনে তুলে ধরেছি। এতে সে আমার ওপরে অনেক রাগান্বিত। কিন্তু আমার স্বামী বেকার, এই অবস্থায় বাইরে গেলে কিভাবে চলবে আমি সেটাও বুঝতে পারছি না। আপু, দয়া করে আমাকে একটা পরামর্শ দিও, এই মুহূর্তে আমার ঠিক কি করা উচিত? প্রিয় দর্শক, এই গল্পটি লিখে পাঠিয়েছেন আবিহা নামের একটি আপু, একদম তার জীবনের সত্যি ঘটনা।